নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষ মোচার চপ। এখনও মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, আর এই বর্ষার দিনে সন্ধেবেলায় চায়ের সাথে বা ছোট খিদেতে এই চপটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো আসুন দেখে নিই রেসিপিটা। মোচার চপ যখন মোচা তো লাগবেই, আমি আগেই ভালো করে কেটে নিয়েছি। আর এখন সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু জল দিয়ে চটকে নিচ্ছি, এতে করে মোচার কষটা বেশ অনেকটাই বেরিয়ে যাবে। আর জল ছেঁকে নিয়ে আমি এখন অল্প একটুখানি জলে সেদ্ধ করে নেব মোচাটা। মোচাটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, তাতে দিয়েছি হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটুখানি জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে রাখবো। কিছুক্ষণের মধ্যেই শুকনো মশলাগুলো ফুলে গিয়ে বেশ একটা বাটা মশলার মতো হয়ে যাবে এটা। আর এখন কড়াইতে সর্ষের তেল গরম করে কিছুটা বাদাম ভেজে নিচ্ছি। এই বাদামটাও আমি চপের মধ্যে ব্যবহার করব। চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর মোচাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরাতে দিয়েছি। আর এর মধ্যে কড়াইতে ওই তেলেই দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেইটা। এখন একটু ভালো করে এটাকে ভেজে নিতে হবে মিডিয়াম হিটে, কেননা মশলার মধ্যে যেহেতু আদা আছে, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। দিয়ে দিয়েছি সামান্য একটুখানি হাফ চা চামচ মতো চিলি ফ্লেক্স, এটা চাইলে আপনারা স্কিপ করতেও পারেন। আর মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে মশলার সাথে এখন রান্না করে নেব। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজ আলু আগেই সেদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম সেটা। যেহেতু মোচার চপে বাইন্ডিং এজেন্ট কিছু নেই, একটুখানি মোচার চপটা তৈরি করার জন্য বাইন্ডিং এজেন্ট দরকার, সেই অনুযায়ী একটুখানি আলুটা দিতেই হবে। আলু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। আর লবণ দিয়ে এখন শুকনো হয়ে যাওয়া পর্যন্ত এইটাকে রান্না করে নিতে হবে। আর আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে, যাতে করে তলায় না লেগে যায়। আর ভেজে রাখা চিনে বাদামটা আমি অল্প অল্প করে ভেঙে দিয়ে দিয়েছি আর ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর অল্প কিছুক্ষণ সময় রান্না করতে করতেই দেখবেন মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে আসছে, তাহলে জানবেন এই পুরটা একদমই রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা হতে দেব। আর এর মধ্যে একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তাতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটুখানি লবণ আর জল দিয়ে একটা পাতলা গোলা তৈরি করে নেব। এই গোলাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একদমই পাতলা হবে। কীরকম হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এইরকম পাতলা একটা গোলা তৈরি হয়েছে। আর এই যে মিশ্রণটা তৈরি করেছিলাম চপের জন্য, সেটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন পছন্দ মতো শেপ আর সাইজে এই চপগুলো তৈরি করে নিতে হবে। আমি লম্বা লম্বা করে একটু বেশ বড় বড় করেই তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা বা গোল যে কোনোভাবেই তৈরি করতে পারেন। এখন এক একটা করে চপ নিয়ে ওই কর্নফ্লোরের গোলায় ডুবিয়ে নিতে হবে। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড ক্রাম্ব, ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিতে হবে। আর তারপরে আবারও কর্নফ্লোরের গোলায় একবার ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিতে হবে। এইভাবে দুবার করে করে নিলে চপটা বেশ ভালো হয়, উপরের কোটিংটা মজবুত হয় এবং বেশ ক্রিস্পি হয়। সমস্ত চপগুলো আমি এইভাবে রেডি করে নেব। আর একদম রেডি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভাজতে যাবেন না, প্রথমে সবগুলো তৈরি করে নেবেন। এতে করে চপটা উপরের যে কোটিংটা সেটা বেশ একটুখানি ভালোভাবে বাইন্ডিংটা হয়ে যাবে। তারপরে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু সাংঘাতিক গরম করা যাবে না, মোটামুটি অল্প গরম হবে, তখন চপগুলো আমি যতগুলো সম্ভব ছেড়ে দেব। আর এটাকে মিডিয়াম টু লো হিটে খুব ধৈর্য ধরে ভাজতে হবে, তাতে করে বাইরের কোটিংটা সুন্দর ক্রিস্পি হবে আর ভেতরটাও সুন্দরভাবে ভাজা হবে। তো একটু ধৈর্য ধরে এই কাজটা করে নিতে হবে, একটু সময় নিয়ে ভালোভাবে ভাজলে কিন্তু অসাধারণ হবে, একদম দোকানের মতোই খেতে হবে চপগুলো। তো এইভাবে করে সমস্ত চপগুলো আমি ভেজে নিয়েছি আর টমেটো সস আর স্যালাডের সাথে পরিবেশন করেছি। আপনারাও বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.